আজকে আমি চলে আসলাম ওই সামনে ইট ভাটা আছে, ইট ভাটা। তো এখানে আমরা দেখব যে কিভাবে এই জায়গায় ইট বানায় এবং কিভাবে কাজ করে খেটে খাওয়া মানুষের জীবনযাপনই আপনাদের মাঝে তুলে ধরবো।
আবার পরে দিবেন?
তাহলে বন্ধুরা চলুন ভিডিওটা আমরা শুরু করি।
হাজার হাজার ইট বানিয়ে রেখেছে এখানে। চলুন কিভাবে বানায় আমরা একটু দেখে আসি। তো যারা এখানে কাজ করে তারা মূলত অসহায় গরিব মানুষ সবাই। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা এখানে ইট বানায়। তো ইট বানাতে আপনারা দেখতেছেন যে মাটি এবং কাঠের বাক্স আছে একটা ডাইস, সেটা দিয়ে ইট বানানো হয়। আর এই মাটিগুলো তারা কিছুক্ষণ পরে পরে এখানে দিয়ে যায়। তো এই যে দেখুন, খুব দ্রুত ইট বানানো হচ্ছে কাঠের ডাইস দিয়ে। তো এই ইটগুলো খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে সাজিয়ে রাখে। খুব দ্রুত কাজ করে তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
আপনি কইবেন বেতনে কাজ করেন নাকি প্রতিদিনের টাকা প্রতিদিন দেওয়া যায়?
চলুন কথা বলি।
হাজিরায়।
কত হাজিরা?
হাজিরা প্রোডাকশনে আমার এই মাল কাটার উপরে বেচে।
মানে একশো বানাইলে কত টাকা দেয়, নাকি হাজার বানাইলে?
হাজার বানাইলে আটশো টাকা।
হাজার বানাইলে আটশো টাকা দেয় আপনার।
জি।
তো একদিনে কতগুলো বানাইতে পারেন?
একদিনে পঁচিশশো তিন হাজার এরকম হয়।
এত দূর থেকে বাড়ি থেকে বাসা থেকে আসলেন, তো বাচ্চা কাচ্চার লেগে পরিবারের লেগে খারাপ লাগে না?
খারাপ তো লাগেই ভাই, খারাপ লাগলে কি করার, পেটের খিদা হচ্ছে বড় হয়ে যায়।
আর এই মাটিগুলো কোত্থেকে নিয়ে আসে চলুন একটু ঘুরে দেখে আসি। তো এখানে তারা অনেক মাটি স্টকে রেখেছেন। দেখুন, দেখতে কিন্তু পাহাড়ের মতো দেখা যাচ্ছে। আর এই মাটিগুলোই কেটে কেটে পানির সাথে মিশিয়ে তারা এই মেশিনের মাধ্যমে এরকম মিক্সড করে খুব সুন্দরভাবে। তারাও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটে। আর এই মেশিন দিয়ে যখন মাটিগুলোকে নরম মসৃণ বানানো হয়, তারপরে তারা এখান থেকে আবার এই যে দুইজন তারা একটা গাড়িতে দিয়ে দেয়। এই যে সামনে গাড়ি, এই গাড়ি থেকে দিয়ে দেয়। তো এই গাড়িটা ভরা হয়ে গেলে তো আরেকজন এভাবে ঠেলে যারা ইট বানায় তাদের সামনে দিয়ে যায়। তো এই যে ইট বানাচ্ছে খুব দ্রুত।
বানান, এই যে কি মাটি ব্যবহার করেন?
এটা লাল মাটি,
লাল মাটি। তা এই মাটির সাথে আর কি কি মিশানো হয়, না শুধু মাটি দিয়ে বানানো হয়?
এ বালু মাটির সাথে লাল মাটি মিশানো।
যে নষ্ট হয় তাহলে কি আপনার যে মালিক ওনার কি কি, এই, টাকা কম দেয় নাকি?
কম দেবে কে?
কম দেয় না।
না।
যে দেখুন তারা সারাদিনে তিন থেকে চার হাজার ইট বানায়, আর এভাবে পুরাটা জায়গা ইট দিয়ে ভরে রাখে। তো ইটের সামনে কিন্তু নাম দেওয়া হয় কোম্পানির। তো হাজার হাজার ইট।
পড়ে নাই। তো দেখুন অসংখ্য ইট কিন্তু এখানে বানাচ্ছে, অলরেডি অনেকগুলো বানানো হয়েছে, এখনো পোড়ানো হয়নি।
ইট বানানোর পর এখানে ইট পড়তে দেওয়া হয়। তো চলুন আমরা দেখি কিভাবে ওখানে ইট পোড়ানো হয়।
তো প্রিয় বন্ধুরা, এই যে আমি এখানে চলে আসলাম। তো এখানে দেখবো ওনারা কি কি কাজ করে না করে সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো প্রিয় বন্ধুরা, তো সঙ্গে থাকবেন।
এখানেই ইট পোড়ানো হচ্ছে। তো দেখুন যে এখানে কয়েকজন কাজ করছে। তো একটা মানে ছিদ্র মতো আছে, এটার মধ্যে তারা কয়লা দেয়। তো কোন জায়গায় কয়লা দেয় দেখুন, এই যে এই জায়গায় ভিতরে কিন্তু অনেক ইট পোড়া হচ্ছে, আর এগুলো কয়লা দিয়ে আগুনটাকে জ্বালিয়ে রাখে। তো তারাও এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে। আর দুইজন কয়লা ফুরিয়ে গেলে কয়লাগুলো আবার এখানে নিয়ে আসে। তো চলুন আমরা দেখি তারা কয়লাগুলো কোত্থেকে নিয়ে আসে। তো সঙ্গে থাকবেন। তো দেখুন তারা কয়লা আনতে চলে গেছে, তাদের পিছনে পিছনে আমিও ছুটে চললাম। এই যে এগুলো কয়লা অনেক দূর থেকে আনা হয়। দেখুন এরকম বালতির মতো ভরে তারা আবার ওই জায়গায় নিয়ে যায়। তো এই যে ভরা শেষ, তারা চলে যাচ্ছে। তো ইট ভাটায় কাজ করা কিন্তু খুবই পরিশ্রমের কাজ, এই কাজগুলো কিন্তু সবাই করতে পারে না। তো দেখুন তারা কিন্তু অভ্যস্ত এসব কাজ করতে।
তো কয়লা নিয়ে আসলো, আমরা এখন কয়লাটা দেখব কেমন। এই যে আমি হাত দিয়ে নিতেছি, খুবই চিকন চিকন ও ছোট ছোট দানা, আমার আঙ্গুলে কিন্তু একটু লেগে গেছে। তো যখন কয়লা পুড়ে যায় কিছুক্ষণ পর পরে এরকম কয়লা দিতে হয়। আর কয়লা দেওয়া শেষ হয়ে গেলে তারা মাঝে মধ্যে এরকম চা বানিয়ে চা খায়। আবার আধা ঘন্টা পরে কয়লা দিতে চলে যাবে। তো বন্ধুরা, আমার কিন্তু ঠান্ডায় গলা অন্যরকম হয়ে গেছে, কিছু মনে করবেন না, ওষুধ খাচ্ছে। তো ইট পোড়ানো হয়ে গেলে এই ইটগুলোকে বের করার জন্য আবার আলাদা লোক রাখে। তো দেখুন গরিব মানুষেরা কিভাবে কাজ কাজ করে। এখানে আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে একটা মহিলা মানুষও কাজ করতেছে, ওই যে দেখুন।
ও রানি তো যাইতেছে গা।
তো খুবই কষ্টদায়ক কাজ।
কাম করেন।
এখানে কাজ করা মানে এক একজনের শিফটি থাকে পাঁচ ছয় জন করে আলাদা আলাদা।
হুম হুম কইতে যান।
কেউ ইট বার করে কয়জন, কেউ ইট পোড়ায় কয়জন, ইট বানায় কয়জন, মাটি তৈরি করে কয়জন, এভাবেই চলে।
মানে আপনার কি কাজটা করেন?
আমার কাজটা হচ্ছে ভাই এই জায়গায় যে আনলোড করে, এই জায়গায় যে আদলা ফেলাই, ইট ফেলাই, ওগুলো এই গাড়ি দিয়ে আমি বইরা বইরা এই জায়গায় ফেলাই, ওই জায়গায় ফেলাই, এই জায়গায় ফেলাই, এইটাই হচ্ছে আর কি আমার কাম আর কি।
তা আপনি কেমন বেতন পান এই জায়গায়?
আমার দৈনিক হাজিরা পাঁচশো টাকা।
তো আপনি বিয়ে শাদী করছেন?
করছি ভাই, বেশি করছি।
কতদিন হয়েছে বিয়ে শাদী করছেন?
বিয়ে করছি প্রায় নয় বছর শেষ আর কি।
দেখুন খুব হলুদ হলুদ ভাব চলে আসে। এটা হচ্ছে দুই নাম্বার ইট। তো এক নাম্বার ইট আপনার ওই যে এটা হচ্ছে এক নাম্বার। চলুন আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি এক নাম্বার আর দুই নাম্বার ইট কোনটা। তো বন্ধুরা, তো এই যে এটা হচ্ছে আপনার এক নাম্বার ইট, খুবই মজবুত এবং খুবই পোক্তা।
তো প্রিয় বন্ধুরা, তো দেখতে দেখতে শেষ হয়ে গেল আজকে ইট ভাটায় গরিব মানুষের কর্মযজ্ঞ। তো এভাবেই ইট ভাটায় ইট বানানো হয় নানা প্রসেসের মাধ্যমে। তো আমি তাদেরকে দেখে আমি অভিভূত, তারা কিভাবে সারাদিন কাজ করে, এত পরিশ্রমের কাজ, অনেক কঠিন কাজ, এগুলো কিন্তু সবাই করতে পারবে না। আল্লাহ হাফেজ।